আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি রাবেয়া নূর দুবাই থেকে চলে আসলাম আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার জন্য। আসলে মাঝে মাঝে না একদম নিজেই ক্লান্ত হয়ে যাই কিছু বিষয় নিয়ে, যেটা নিয়ে কথা না বললেই হয় না। এই যে একটা 8 বছরের মেয়ে, ছোট, আসিয়া নাম নাকি, মেয়েটা কি অপরাধ করছে? তার অপরাধ কি? এই যে ছোট্ট একটা বাচ্চা 8 বছরের, কিচ্ছুই বুঝে না, কিচ্ছুই বুঝে না। আমরা যদি একটু উন্না এরকম নেই ওরকম নেই, আমাদের অনেক হুজুর চলে আসে, বলে আপনি উন্না এভাবে নিছেন কেন, আপনি উন্না নেন নাই কেন, মাথার কাপড় ফেলছেন কেন, আপনাকে এরকম দেখা গেছে ওরকম দেখা গেছে। ছোট বাচ্চাটার কি দোষ ছিল? ছোট বাচ্চাটা তো ছোট, মেয়েটা ছোট। আর এই যে কিছুদিন পর পর এই যে এত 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 মানে মেয়েদের আমি কি বলবো, মেয়ে বা ছেলে, ছোট ছোট বাচ্চাদের, মানে ছেলে বাচ্চাদেরও এত এত মানে ভয়ঙ্কর কাজগুলো যে করে, আমি নামটা নিতে চাচ্ছি না। এটার বিচার কি? কেন আমরা এটার বিচার পাই না? কেন আমরা বাংলাদেশি মানুষগুলো এরকম? এই যে আমার একটা ছোট মেয়ে, আলহামদুলিল্লাহ, আমার একটা ছোট মেয়ে, আমি যে ওকে নিয়ে দেশে থাকবো, যাব, বা আমার হাজবেন্ড এখানে থাকবে, এই একটা নিশ্চয়তা পাই না যে ওইখানে গিয়ে দেশে গিয়ে কিভাবে ভালো থাকতে পারি বাচ্চাদের নিয়ে। ওই নিশ্চয়তাটা আমরা পাচ্ছি না। মানে এই যে ছোট ছোট বাচ্চাদের দেখি 5 বছরের বাচ্চা একটু হিংসার জেরে মেরে ফেলতেছে। এই যে অপরাধগুলো করছে, তাদের কি একদম শক্তিভাবে মানে শক্ত কোনো বিচার হয় না? কেন হয় না আমাদের বাংলাদেশে? এই যে আমাদের স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ সবাই বলতেছে, কই এখনো তো আমরা স্বাধীন না, এখন তো দেখি আরো সমস্যা আমরা দেখতেছি বেশি। এই যে আমার ছোট ছোট বাচ্চা নিয়ে আমি ভাবি মাঝে মাঝে দেশে চলে যাব, আমার খুবই কষ্ট হয় এই দেশে। বাট এই যে এই জিনিসগুলো দেখি বা কয়দিন পর পরই দেখি, যখনই আমরা সিদ্ধান্ত নেই, আমি সিদ্ধান্ত নেই বিশেষ করে যে না এখন গিয়ে দেশে বাচ্চাদের নিয়ে থাকবো, দেশে একটা ভালো লাইফ দেওয়ার চেষ্টা করব, আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা কেন পারি না? কেন পারি না? কেন ভয় কাজ করে আমাদের ভিতরে? কেন কাজ করে এত ভয়? এই যে প্রবাসীদের 4টা বাচ্চা সহ মা বাচ্চা সবাইকে মেরে ফেলছে, দুবাই প্রবাসী ছিল মনে হয় সম্ভবত। তারপরে কিছুদিন আগে একটা বাচ্চা, 5 বছরের বাচ্চা মেরে ফেলছে, নাম কি ছিল যেন, মুনতাহা না কি যেন নাম ছিল, এই সিলেটে মনে হয় সম্ভবত। দেন ওইটা শেষ হইতে না হইতে এই যে এখন আবার একটা মেয়েকে, 8 বছরের বাচ্চাকে এই যে মানে ধর্ষণ করছে। মানে কি বলবো, এটা আমি উল্লেখ করতে চাচ্ছি না, মানে এত কষ্ট লাগতেছে বাচ্চাটার যে কতটুক পরিমাণ কষ্ট হইছে, কতটুক পরিমাণ কষ্ট হইছে। আর কিছু মানুষ তো বলতেও পারছে না। আর বাচ্চাটাকে শুনলাম যে মেরে ফেলারও চিন্তা ভাবনা করছিল।
এগুলা দেখে আসলে ভালো লাগে না, মানে ঘাবড়িয়ে যাই। এটা আমাদেরই দেশ, আমাদের বাংলাদেশ, এটা আমাদের বাংলাদেশ, আমরা কত ভালোবাসি। আমাদের দেশে কি না আছে বলেন, কি না আছে? সুন্দর নদী আছে, নালা আছে, পানি, মানে ধান লাগালে ধান হচ্ছে, সবকিছু হচ্ছে, মোটামুটি আমরা খেয়ে পরে বাঁচতে পারি, সুন্দর একটা জীবনযাপন করতে পারি। কেন আমরা এই কাজগুলা করি? আর কেন এই সব মানুষকে একটা মানে আইনের আওতায় আনে ঠিক আছে, কিন্তু একটা বড় সাজা কেন দেয় না তাদের? তো আমার হিসাবে এইসব মানুষকে ফাঁসি না দিয়ে গদ্দান ফেলে দেওয়া দরকার। এইসব মানুষকে গদ্দান ফেলে দেওয়া দরকার এবং 10 জনকে দেখানো দরকার। ফাঁসিটা একদম, এই ফাঁসিটা বন্ধ করে গদ্দান কেটে ফেলে দেওয়ার দরকার বা একদম শুট করে মেরে ফেলার দরকার। তাহলে হয়তোবা এই ধর্ষণ কমবে, তাছাড়া কমবে না। আবার কিছু কিছু ভুয়া নিউজ হচ্ছে যে মেয়েটা মারা গেছে। আল্লাহ, সবাই দোয়া করো মেয়েটা যেন বেঁচে থাকে। কেন এই ভুয়া ভুয়া নিউজ হচ্ছে মেয়েটা মরে গেছে, মেয়েটা মরে গেছে? কেন কেন? এই যে মানুষ রূপের মানে পশুগুলা কিভাবে এত ছাড়া দুনিয়াতে এত এইভাবে ঘুরে? তারা তো অবশ্যই একদিনে অপরাধ করে না, এত বড় অপরাধটা যে করছে ও একদিনে করে নাই। যে লোকগুলা করছে অবশ্যই তারা আগেও অপরাধ করছে, তখন যদি তাদের একটা ভালো সাজা হতো তাহলে কিন্তু তারা এত বড় অপরাধ এখন করতে পারতো না। তাদের কিন্তু এই যে অপরাধ, যে কোনো বিষয় ছোট থেকেই বড় হয়। ও যে হুট করে ধরে এই মেয়েটাকে এরকম করছে না, এর আগে, কারণ মানুষ হলো অভ্যাসের দাস, তার অভ্যাস যেরকম ছিল সেটাই হবে। সে এখন বর্তমানে বড় অভ্যাস, বড় একটা দুর্ঘটনা ঘটাতে পারছে। যদি তাকে আগেই সাজা দেওয়া হতো তাহলে কিন্তু এত বড় দুর্ঘটনা ঘটতো না। মেয়েটার বোনের মুখে শুনলাম তার মানে শ্বশুর, দেবর বা জামাই, মানে ও জামাই আরো দুইটা বিয়ে করছে, জামাই আর দেবর, ওই দুইটা বউ চলে গেছে। অবশ্যই তখনও তারা কিছু করছিল এমন যে কারণে চলে গেছে। এই যে আজকে ছোট্ট বাচ্চাটা এরকম একটা নরপিশাচের হাতে এত বড় একটা ধর্ষণ হলো, এটা কি মানে ভাবা যায়? এগুলা ভাবলে তো মনে চায় না যে আমাদের নিজের দেশে গিয়ে আমরা বসবাস করি, ভয় পাই। আমার চার সন্তান, আমি মাঝে মাঝে ভাবি যে মাদ্রাসায় ভর্তি করাবো, এটা সেটা। মাদ্রাসায় পর্যন্ত বাচ্চারা সেফ নাই। আমাদের এমন বাংলাদেশ, মাদ্রাসা পর্যন্ত বাচ্চারা সেফ নাই। আমরা কি সারা জীবন প্রবাসে কাটিয়ে দিব? সকল মানুষের মানে আমার প্রশ্নটা হলো বাংলাদেশের সব কয়টা মানুষের প্রতি এই প্রশ্নটা আমার। আমরা স্বাধীন বাংলাদেশ, এখন তো মনে করছি যে স্বাধীনভাবে চলবো, এখনো তো স্বাধীনতা পাচ্ছি না। এখন দেখি আরো বেশি মানুষ বেরই হতে পারছে না, ছিনতাই, চুরি, ডাকাতি বেড়ে গেছে, সবকিছু বেড়ে গেছে। আমরা কি প্রবাসে প্রবাসে জীবনটা পার করে দিব?
আমরা যারা প্রবাসে আছি, ফ্যামিলি নিয়ে আছি, তারা কিন্তু ভাবি যে দিন শেষে আমাদের দেশে সেট আপ হবো বা ওইখানে থাকবো, এরকমও তো অনেকে ভাবে। অনেকে আছে যে বাহিরে আসতে চায় বা থাকতে চায়, সবার একটা ব্যক্তিগত স্বাধীনতা আছে। যেমন আমি আমার তরফ থেকে, এমন আরো অনেক বাংলাদেশি পরিবার আছে বা ফ্যামিলি আছে যারা চায় যে দিন শেষে তারা বাংলাদেশ যাক, গিয়ে বাচ্চাগুলো নিয়ে ভালো থাকুক, বা তাদের কষ্ট হয়ে যাচ্ছে, তো তারা কিন্তু চাইলেও এই ভয়ের কারণে যায় না, ভয়ের কারণে যায় না, আসলে যেতে চায় না। এই ভয়টা কাজ করে যে খাবার দাবারের ভয়টা যদি কাজও না করে, কারণ প্রবাসীরা যেহেতু আর্নিং করে দেশে পাঠালে অবশ্যই আমাদের খাবার দাবারের একটা ব্যবস্থা হবে। আর রিজিক হলো আল্লাহর দান, আল্লাহ কাউকে না খাইয়ে রাখে না, যে কোনোভাবে কিন্তু তৈরি করে দেয় আল্লাহ, যার যার রিজিক দিয়ে দেয়। কিন্তু এই যে আমরা দেশে যাব, দেশে আমাদের নিশ্চয়তা আমরা ভালো করে পাই না। একটা ফ্যামিলি যারা আছে তারা তো কষ্ট করে, তারপরে এই যে আমরা যদি সেফ থাকি তো আমরা যাব যে আমাদের দেশে, ভয় আমরা যাই না, একটা ভয় কাজ করে, এই বাচ্চাগুলো নিয়ে যাব, স্বামী এখানে থাকবে, আমাদের সেফটি কে দিবে? যদি ঘরের মানুষগুলো এগুলো করে, তাদের যদি একটা ভালো সাজা মানে দেওয়া যেত, তাহলে আমার মনে হয় দ্বিতীয়বার করার সাহস পেত না। কিন্তু তাদের একটা ভালো সাজা দেয় না আমাদের দেশে। কয়দিন পর টাকা টোকা দিয়ে বের হয়ে যাবে। কে কি করছে, ও অপরাধ করে, তো মেয়েটাকে ধর্ষণ করছে কে? কে করছে তাহলে ধর্ষণ? আমার কথা তাকে ডাইরেক্ট মেরে ফেলা উচিত, ফাঁসি দেওয়া হোক, বা তাকে যারা এই বড় বড় ঘটনাগুলো করে তাদের একদম মানে আমি মনে করেন আমি এই ভাষাগুলো ব্যবহার করতে পারছি না, যেগুলো আসলে যে এই জিনিসগুলো করছে, যে ক্ষেত্রে যে ভাষাগুলো ব্যবহার করা দরকার কিন্তু আমি পাচ্ছি না, আমার থেকে মানে আসতেছে না। আমি আজকে 3 দিন 4 দিন যাবত মানে এই যে মেয়েটার এই জিনিসটা দেখে সত্যি কথা বলতে মানে একটা অস্থিরতা, কি বলবো, একটা অস্থিরতা ফিল হচ্ছে, মানে একটা মনে হচ্ছে যে আমারই সন্তান, আমারই বোন, মানে এরকম মনে হচ্ছে। আমি আসলে কি বলবো, আমি তখন আমার মেয়ের কথা চিন্তা করি, আমার সন্তানের কথা চিন্তা করি, চিন্তা করলে আমি পুরো রেজাল্ট পেয়ে যাই। যদি আজকে আমার সন্তানের সাথে এরকম হয় তাহলে আমি কি পাগল হয়ে তো রাস্তায় ঘুরবো, রাস্তায় ঘুরবো। এইসব মানুষগুলাকে কেন একটা ভালো শাস্তি দেয় না কেন? এত টাইম লাগে, এত টাইম লাগে, এত টাইম লাগছে এখন পর্যন্ত। কেউ কেউ ফেসবুকে বলতেছে ও মারা গেছে, এ হয়েছে, ও হয়েছে। একটা ভালো তদন্ত করে তাদের একটা ভালো সাজা দেওয়ার ব্যবস্থা করুক, আমরা এটাই চাই। আমাদের বর্তমান সরকার যে আছে তাকে বলছি প্লিজ আপনি এই দিকটা একটু ভালো করে দেখেন এবং তাদের একটু ভালো একটা ভালো কিছু মানে ভালো করে চেক করে তাদের একটা মানে বড় সড় একটা সাজার ব্যবস্থা করুন, যেন আরো 10 জন মানুষ, আরো 1000 জন মানুষ ভয় পায়। আমরা অবশ্যই আমরা সব প্রবাসীরা আছি, সবার পাশে আছি।
সব বোনেদের পাশে আছি। বোন ভাই না, ছোট ছোট বাচ্চাদের বেশি নির্যাতন করা হচ্ছে, ছোট্ট ছোট্ট বাচ্চাদের বেশি নির্যাতন করা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে। এগুলা কেন হচ্ছে? এগুলো আমার আশেপাশের মানুষ আর সবাই সবার বাচ্চা কাচ্চা সব দিকে একটু খেয়াল রাখবেন। আর এখানে গাফলতি ছিল অবশ্যই মেয়েটার মা বাবার একটু গাফলতি ছিল। যখন তার বড় মেয়ে তাকে বলছে, আমি ওর বোনের ইন্টারভিউ দেখলাম, তখন নাকি বলছিল যে আমার সাথে আমার শ্বশুর আমাকে জড়িয়ে ধরছে বা এরকম। তখনই কেন তারা পদক্ষেপ নিল না? 4 মাস হয়েছে বিয়ে হয়েছে, তখনই সাথে সাথে পদক্ষেপ নেওয়া দরকার ছিল যে সে তার উপযুক্ত না। আজকে তাহলে কি হতো, এই মেয়েটার এই পর্যায়ে আসতো না, ওদের সাহস এত বড়, এত দূর যেত না। তারপর এটা ভালো করে তদন্ত করা হোক, এই দাবি রাখবো আমাদের, আমরা প্রবাসী হিসাবে, যেন মেয়েটার একটা ভালো কি বলে, আল্লাহ, সত্যি কথা, আমার মেয়ে ছোট্ট 2-3 বছরে, কিন্তু আমি চিন্তা করি 8 বছরের বাচ্চা কি, 8 বছর, আমার ছেলে 5 বছরে কিছুই বুঝে না, 8 বছরের বাচ্চা কি, ওর সাথে এই কাজটা কিভাবে করতে পারলো? হ্যাঁ বাবা, দেখছেন? আমরা চাই অপরাধীদের একটা ভালো সাজা দেওয়া হোক, যেন দ্বিতীয়বার কেউ এরকম কোনো অপরাধ না করে। তো এটা বলে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই আমি প্রবাসী হিসাবে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন বেশি বেশি প্রবাসীদের কাছে বা সবার কাছে যেয়ে পৌঁছায়। হ্যাঁ মামা, আর আমার মতো সবাইকে একমত যে আমরা এই কারণে দেশে যেতে চাই না, ভয় পাই। আমার মন চায় আমি দেশে আমার বাচ্চাগুলো বড় করি, আমাদের গ্রামে আমি বড় করি, কিন্তু আমি এই ভয়ের কারণে আমি দেশে যাই না বাচ্চাদের নিয়ে। কারণ সেফটি দিবে কে? আমরা সেফটি পাই না, যে কারণে আমি আমার বাচ্চাগুলো নিয়ে দেশে যাই না। এখন না, আরো আগে বা পরে। এখন ভেবেছিলাম যখন এই সরকার আসছে যে এই বছরে চলে যাব, এখন দেখি আরো বেশি, আরো বেশি দুর্ঘটনা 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 ঘটতেছে। আব্বু যাও। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আর মেয়েটার জন্য অনেক দোয়া, অনেক দোয়া, আল্লাহ ওকে সুস্থ করুক। তারপর ইনশাআল্লাহ যারা এই অপরাধগুলো করছে তাদের একটা সাজা দেওয়া হোক। আমি যেটা বলি, এমন সাজা দেওয়া হোক যেন দ্বিতীয়বার কেউ এরকম কোনো দুর্ঘটনা না ঘটায়, কোনো বাচ্চা, কারো মার, কারো সন্তান যেন এরকম না হয়। আর এই যে ছোট ছোট বাচ্চাদের উপর এই যে নির্যাতন করা হয়, আসলে বাচ্চাটা 8 বছরের বাচ্চা কতটুকু আমি কিছু বুঝতে পারতেছি না, কিচ্ছু বুঝতে পারি না। মানুষের ভিতরে এতটুকু ইনসানিয়াত নাই।
এতটুকু ইনসানিয়ত নাই। এগুলা হাইওয়ান, মানে জানোয়ার, এগুলা জানোয়ার ছাড়া তো এগুলাকে এক কথায় কিছু বলা যাবে না। আর এত জানোয়ার আমাদের আশেপাশে বসবাস করে, কিন্তু আমরা চিনি না, আমরা তাদের ছেড়ে দেই। না মাম্মি।